হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ঈদে কিনে আনা মেহেদিটা এখনও রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে আজকে একটু মেহেদি দেই। আজকে যে ডিজাইনের মেহেদিটা আমি হাতে পরছি, এই ডিজাইনটা আমি এর আগেও একবার করেছিলাম আমার হাতের মধ্যে। এই ডিজাইনটা আমার ভালোই লাগে, তো তখন এটা ভিডিও করা হয়েছিল না, তাই ভাবলাম আজকে যেহেতু আবার দিচ্ছি এটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এমনিতে হাতের মধ্যে মেহেদি পরতে আমার বরাবরই খুব ভালো লাগে। যদিও আমি মেহেদি পরাতে খুব একটা এক্সপার্ট না, তবুও মেহেদি দিতে ভালো লাগে। যেখানে খালি হাত দেখে আমার মনে হয় যে একটু মেহেদি পরিয়ে দেই, মানে আঁকাউকি করতে আমার বেশ ভালোই লাগে। আগে তো আমি একদমই মেহেদি পরতে পারতাম না, একদমই কাঁচা ছিলাম মেহেদি দেওয়াতে, কারণ আমার ফুপিরা থাকতো আগে বাসায়। তখন দেখা যেত যে প্রত্যেক ঈদেই তারাই আমাকে মেহেদি দিয়ে দিত। তাদের মেহেদি দেওয়াটা অনেক সুন্দর হতো, তাই সবসময় তাদের কাছে মেহেদি পরতাম। কিন্তু এখন তো আর তা হয় না, তারা যার যার শ্বশুর বাড়িতে রয়েছে, এখন নিজেকেই মেহেদি দিতে হয়। আর আস্তে আস্তে দিতে দিতে এখন আমিও মোটামুটি অনেকটাই আলহামদুলিল্লাহ মেহেদি দেওয়াতে পারদর্শী হয়েছি। খুব বেশি ভালো না হলেও মোটামুটি হয় আর কি মেহেদি দেওয়াটা। তো তারপরে এখন দেখা যায় যে আশেপাশের বাড়ির পোলাপানও আমার কাছে আসে, আগে আসতো আমার ফুপিদের কাছে। তো ওরা অনেক সুন্দর করে মেহেদি দিতে পারতো। আমার মেহেদি দেওয়া শেখাটা ওদের কাছ থেকেই, ওরা দিত, আমি দেখতাম। আমার হাতে যখন পরিয়ে দিত আমি খুব মনোযোগ সহকারে এটা দেখতাম, আমার কাছে খুব ভালো লাগতো ওদের মেহেদি দেওয়াটা। তো তারপর আস্তে আস্তে ওরা চলে যাওয়ার পর নিজেই একা একা চেষ্টা করতে করতে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ পারি মেহেদি দিতে। একা একা মেহেদি দিতে শিখে গেলেও এখনও প্রতিটা ঈদে তাদেরকে খুবই মিস করি। দেখা যায় যে ঈদের দিন সকাল কিংবা চাঁদ রাতের দিন খুবই একা একা লাগে, ওদেরকে খুবই মনে করি। আমার তখনও মনে হয় যে ওরা থাকলে হয়তো আমার এই দিনগুলো একটু অন্যরকম কাটতো। আগের প্রতিটা ঈদের সকালে আমার একদম স্পেশালভাবে কাটতো, কারণ দেখা যেত যে আমি সকালে উঠে গোসল করতাম, দেন ওরা আমাকে কখন একটু সুন্দর করে সাজায় দিবে, তারপরে আমি একটু আমার আশেপাশের বন্ধু বান্ধবীদের সাথে ঘুরবো, মজা করবো, এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম। তবে এখন আর ওই আনন্দটা পাই না। আগে যেরকম মানে সাজগোজ নিয়ে ব্যস্ত থাকতাম, তারপর দেখা যেত যে কখন মেহেদি পরবো, কে কার আগে মেহেদি পরবো, সব কিছু মিলে একটা প্রতিযোগিতা থাকতো, ভিতরে একটা খুশির আমেজ থাকতো। তো এখন আর এগুলো হয় না। আসলে আগের মতো ঈদের আনন্দটা কোনোভাবেই আর পাই না। তো সব কিছু মিলিয়ে খুবই খারাপ লাগে। আসলে আগের দিনগুলো একটু অন্যরকম ছিল না? মানুষ বলে না যায় দিন ভালো আসে দিন খারাপ, ঠিক ওই রকম হয়েছে আমারও। ঈদের দিনগুলো সবসময় ভালো ছিল, শুধু ঈদের দিন না, ওরা থাকতে আমার প্রত্যেকটা দিনই একদম ঈদের মতোই কাটতো, বাড়িটা ভরা থাকতো। তো এখন একা একা থাকতে খুবই খারাপ লাগে, ওদেরকে সবসময় খুবই মিস করি। যাই হোক, আমার ঈদের কাহিনী বলতে বলতে তো মেহেদি দেওয়া শেষ হয়ে গেল। আপনাদের কাছে আমার মেহেদির ডিজাইন কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার প্রতিটা ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।